হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর বারোর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি অন্য দিনের মতো কোনো একটি সাইকেল নিয়ে ভিডিও করব না। আজ আমি ভিডিও করব আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে যে ধরনের সাইকেলগুলো পাওয়া যায় সেটাই আমি ছোট্ট পরিসরে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে দুইটা চব্বিশ ইঞ্চি সাইকেল রাখা আছে এবং একটি এক্সপোর্ট কোয়ালিটি আর একটি আমাদের এসএক্সের সাইকেল, এবং দুইটা সাইকেলই অ্যালুমিনিয়ামের। এরপরে ভিউয়ার্স, এসএক্সের আরও দুইটা সাইকেল দেখতে পাবেন, যেটা ছাব্বিশ ইঞ্চি, একটি নন গিয়ার, যার ব্লু কালারটা নন গিয়ার এবং রেড ইয়েলো যেটা, এটা কিন্তু গিয়ার। এরপর আরও চারটে সাইকেল, দশ এ আরেকটা আছে, দশের দুইটা দুইটা কালার এবং দুইটাই ছাব্বিশ ইঞ্চি এবং এটা কিন্তু গিয়ার সাইকেল। এরপরে বসের যে সাইকেলটা আছে এটা কিন্তু সাড়ে সাতাশ ইঞ্চি। এরপরে বসের আরেকটি সাইকেল আছে যেটা ছাব্বিশ ইঞ্চি প্লাস এটা ডুয়েল সাসপেনশন। ভিউয়ার্স, এরপরে আমাদের দুরন্তের কয়েকটা মডেল আছে, যেমন এটা আছে অ্যালান প্রিমিও, যেটা আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেমের। এরপরে গ্র্যাভিটি প্লাস, যেটা গিয়ার নন গিয়ার দুইটাই আছে। এরপরে স্করপিয়ন, এটারও গিয়ার নন গিয়ার হয় এবং স্করপিয়নের কালারটা কিন্তু হয় যেটা রেড কালার হবে, ইয়েলো কালার হবে। এরপর আমাদের ভেনম থার্টি স্পিডের সাইকেলটা দেখতে পাচ্ছেন। এরপরে পটার প্লাস, এটাও গিয়ার সাইকেল, এটাও কিন্তু আমাদের কয়েকটা কালার হয়, red colour, green colour, blue colour, তিনটা কালার হবে। এরপরে গিয়ারের মধ্যে সবথেকে কম বাজেটের যে ব্রিজ সাইকেলটা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গিয়ারের মধ্যে সবথেকে কম বাজেটের একটি সাইকেল। তারপরে রোড বাইক স্পার্ক সাতশো সিসি, চব্বিশ ইঞ্চির সবথেকে কম বাজেটের সাইকেল, মাস্কুলার প্রিমিয়ার এবং স্করপিয়নের ইয়েলো কালারটা। মাস্কুলার মাস্কুলার এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা রেড আর একটা গ্রিন কালার। এরপরে দেখতে পাচ্ছেন এদের মাস্কুলার নন গিয়ার। এরপরে স্করপিয়নের রেড কালারটা দেখতে পাচ্ছি। তারপরে সর্বশেষ চব্বিশ ইঞ্চির যে সুপ্রিমটা, এটা কিন্তু গিয়ার সাইকেল, এটাও আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু আরেকটা কালার আছে যেটা ব্লু কালার। এরপরে আমাদের যে ইলেকট্রিক বাইকটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ইলেকট্রিক বাইক। এরপর আমাদের এক্সপোর্টের ফোল্ডিং সাইকেল, যেটা বিশ ইঞ্চি সাইজের, এটা আমাদের এক্সপোর্টের আরেকটা সাইকেল। আমাদের ইম্পোর্ট আইটেম চিপমাঙ্ক, আমাদের এসএক্সের বিশ ইঞ্চি একটি সাইকেল, খুবই সুন্দর ম্যাকহুইলের। এরপরে এই যে এই সাইকেলটা কিন্তু নতুন এসেছে এবং এটা কিছু আপডেট করছে, যেটা হ্যান্ডেল বার এবং বাস্কেট প্লাস সাপোর্ট হুইল দিচ্ছে, যেটা কিন্তু আগে ছিল না। এরপর সাপোর্ট হুইলের আরেকটি সাইকেল, যেটা এসএক্সের বিশ ইঞ্চি। এরপর বিশ ইঞ্চির মধ্যে গিয়ার পটার প্লাস, সরি রিকোয়েল। এরপরে কিন্তু আমাদের অ্যাভেঞ্জার প্রিমিয়ার এক্সট্রিম, যেটা বিশ ইঞ্চি, এবং মাস্কুলার চব্বিশ ইঞ্চি সাইকেল আছে। এরপরে ষোলো ইঞ্চি সবথেকে বেশি মডেল যেটা হয় সেটা হচ্ছে ষোলো ইঞ্চি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ষোলো ইঞ্চি আমাদের অ্যাভেঞ্জার প্রিমিয়ার, যেটা ম্যাকুইল, এবং এটা কিন্তু ম্যাকুইল ছাড়া ওটাও আছে, এবং কালার কিন্তু দুইটা ম্যাকুইল ছাড়া, স্পোকের রেড এবং ব্লু ব্লু কালার। এরপরে আমরা জুনিয়র র্যান দেখতে পাচ্ছি, যেটা ষোলো ইঞ্চি। এটা আজকে বিশ ইঞ্চি সাইকেলটা, এটা কিন্তু বিশ ইঞ্চি হয় জুনিয়র র্যান, যেটা এটা দেখতে পাবেন আপনি ব্লু ইয়েলো, আর বিশ ইঞ্চি যেটা ওটা হচ্ছে আপনার রেড ইয়েলো। তো বিশ ইঞ্চিতে সাপোর্ট হুইল এবং পিছনে ব্যাক সাপোর্ট, বাস্কেট এগুলো কিছুই থাকবে না। এরপর আমাদের এস এক্সের কয়েকটা মডেল দেখতে পাবেন ষোলো ইঞ্চি। এরপরে আমাদের এক্সপোর্ট কোয়ালিটির কয়েকটা সাইকেল আছে খুবই সুন্দর, বিশেষ করে রকেট, হট রড, খুবই সুন্দর সাইকেল, এস এক্সের সাইকেল, যেটা চোদ্দো ইঞ্চি। আমাদের স্পার্ক এবং আমাদের এক্সপোর্ট কোয়ালিটির আরেকটি সুন্দর সাইকেল। তো ভিউয়ার্স, আমাদের এইখানে ছোট বড় সবার জন্য সব ধরনের মডেলগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের শপে এসে প্রত্যেকটা সাইকেল দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস মিরপুর বারো, সি ব্লক, তেরো নম্বর রোড, হাউস নাম্বার ওয়ান। তারপর আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।